যারা অল্পতে পরিশ্রম করে, যারা অল্প হয়, এই মানুষগুলো পাঁচশত বছর আগেই বিনা হিসেবে মানুষগুলো আজকে আমার এখানে এখানে কোনো বৃত্ত মেরে খেয়েছেন এরকম মানুষ নাই, যারা দিন আনেন দিন খান, আল্লাহ অর্জন করে বেড়ান, হালাল রুজি ইবাদত কবুলের পূর্ব শর্ত, সেই মানুষগুলো আজকে আমার সামনে বসা, ঠিক কিনা? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। যেই মানুষগুলো নামাজে দাঁড়িয়ে দুনিয়ার চিন্তা করে, আল্লাহ তাদেরকে সতর্ক করে দিয়েছেন, তোমরা দুনিয়ার চিন্তাটা করো না, তোমাদের রিজিকের দায়িত্ব আমি নিয়েছি, তোমার সংসারের দায়িত্ব আমি নিয়েছি, তোমার সার্বভৌমত্বের দায়িত্ব আমি নিয়েছি, সুতরাং তুমি শুধু আমার সঙ্গে একাত্মতা পোষণ করো, একাত্মতা পোষণ করো। এই জন্য নামাজে দাঁড়িয়ে ভিন্ন চিন্তা করা যাবে না। আমি যদি বলি এই সার্বভৌমত্বের মালিককে, এই জমিনের মালিককে, আব্দুল আলিম এই গানগুলো পঞ্চাশ বছর আগে সুরে সুরে বলেছে, আমরা এখন পঞ্চাশ বছর পরে বলবো, হে রব, তুমি যে এই জমিনটা দিয়েছো সাড়ে তিন হাত, এই জমিনের ভেতরে এই রুহুটা চলে গেলেই এই মাটি জমিনেই মিশে যায়। সুতরাং আব্দুল আলিম বলেছেন, আমরা সেই সুরে একটু সবাই ধ্বনি তুলবো, পারবো তো ইনশাল্লাহ? পরের জায়গা পরের জমিন, আহারে এই জমিনে আপনি বাসা বেঁধেছেন, আল্লাহ প্রাণ দিয়েছে, তাই এই জমিনের মালিককে তো জোরে জোরে বলতে হবে, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিহীন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিহীন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, চলি যে তার মন জুগাইয়া, দাখিলায় মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমরা রই, আমরা কে হই ঘরের মালিক নই। প্রিয় ভাইরা, ঘরের মালিক আমরা কেউ নেই, যার প্রাণ চলে যায় সেই বুঝতে পারবে এই ঘরের কি দাম ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে জান্নাত দেওয়ার ব্যাপারে আমি ওসিলা তালাশ করব। কোনো একটা ভালো আমল, একটা ওসিলা যদি পেয়ে যাই, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আয়োজনটি আমাদের জন্য, সবার জন্য ওসিলা করে দিন। সেই ক্ষেত্রে সাবধান থাকতে হবে। সেটি কি? সমাজের উপরে দলীয় পাওয়ার দেখানো যাবে, মনে রাখতে হবে। এটি মুসলমানের দেশ, নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আজকে আমেরিকা বলি, পাশ্চাত্য বলি, রাজনৈতিক সংস্কৃতির নাম করে আজকে আওয়ামী লীগকে আলাদা করে ফেলা হয়েছে, বিএনপিকে আলাদা করে ফেলা হয়েছে, জামাত ইসলামকে আলাদা করে ফেলা হয়েছে, জাতীয় পার্টিকে আলাদা করে ফেলা হয়েছে, অথচ সব মানুষগুলো আজকে এখানে মুসলমান, ঠিক কিনা? সুতরাং শয়তানের চক্রান্তে পা দেয়া যাবে না। ওরা বলবে ও তো আওয়ামী লীগ, ওদেরকে মারো। ওরা বলবে ও তো বিএনপি, ওদেরকে মারো। আর আমরা বলবো আমরা মুসলমান। আল্লাহ বলেছেন, হে মুসলমান, তোমাদের জন্য ইন্নাদ-দীনা ইনদাল্লাহুল ইসলাম। সুতরাং এই দুটো টাকার জন্য দলীয় পরিচয় বহন করার কোনো প্রয়োজন নেই। আপনার হাতে থাকতে পারে ক্ষমতা, আপনার হাতে থাকতে পারে প্রশাসন, আপনার হাতে থাকতে পারে অস্ত্র, কিন্তু কবর বলেছে তুমি কত বড় সম্পদশালী, কত বড় পাওয়ার তোমার, কত টাকা, এটি আমি দেখব না। কবর বলেছে আমার ঘরে আসতে হলে তোমাকে মুসলমান হয়ে আসতে হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলি সব, নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল।
কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
হ্যাঁ, মাশাআল্লাহ, এই কণ্ঠটা দেখেন কতটুকু ইমানি জজবা, কতটুকু ইমানি জজবা, এতগুলো মানুষের ভেতরে দাঁড়িয়ে সুর দিচ্ছে। নারায়ে তাকবীর। আপনি জানেন যে দেখেন সুর আরো কেন প্রয়োজন, ওনাকে দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে গেলেন। সেটি হলো মদিনা ইউনিভার্সিটির ছেলেরা প্রোগ্রামের আয়োজন করেছিল মদিনায়, একদম পাহাড়ের কোল ঘেঁষে, যেখানে আল্লাহ রাসূল আপনাদেরকে আমাদেরকে সত্য পথের দিশা দেওয়ার জন্য ঘর ছাড়া হয়েছিলেন। তাদেরকে তাকে হত্যা করার পরিকল্পনা করা হলো, আত্মীয় স্বজন জুলুম করলেন, দিনের পর দিন তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পাহাড়ে ঘুমিয়েছেন, ঠিক কিনা?
সেই নবীকে যখন হত্যা করার পরিকল্পনা করা হলো, আল্লাহ বললেন, হে নবী আপনি হিজরত করুন। নবীজি হিজরত করবেন, মদিনায় চলে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাকুল হয়ে গেলেন। মরুভূমির ভিতরে তাকিয়ে দেখছেন নবী কোথায়, নবী আসে না। তাহলে কি নবীকে হত্যা করা হলো? তারা চোখের পানি ছাড়ছেন, খুব কষ্ট পাচ্ছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছের উপরে দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখেন, কাউকেই দেখা যায় না। এই সেই ব্যাকুলতায় যদি আমরা এখানে মুরব্বীরা আছে, যদি সেই নবীকে আমরা দেখতে পেতাম, কত দৌড়িয়ে সেখানে যেতাম, ঠিক কিনা বলেন তো? দৌড়িয়ে যেতাম নবীর সেই শানে প্রেমে। সবচাইতে আল্লাহ নবী কষ্ট পেয়েছিলেন যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছিল। সেই ওহুদের পাদদেশে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, আমি সেখানে গিয়ে চোখের জল ভাসিয়েছি। আহা, আমার নবী কত কষ্ট পেয়েছিলেন হামজা রাদিয়াল্লাহু আনহু যখন হত্যা করা হয়। দেখুন, সেই ক্রিটিক্যাল মুভমেন্টে যখন আল্লাহ নবীকে দেখলেন দূর থেকে, তখন মক্কা এবং মদিনার লোক, সরি মদিনার লোকরা সেখানে আগে গিয়ে নবীজিকে জড়িয়ে ধরেন নাই, আবেগে সবাই তখন দাঁড়িয়ে সুর দিয়ে আগে আল্লাহ রাসূলকে বরণ করেছিলেন।
তলাল বাদর আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা।
দেখেন, আগে নবীকে সুর দিয়ে বরণ করলেন, তারপরে নবীকে আলিঙ্গন করলেন। ঠিক যদি বাংলায় আপনাদেরকে বলি, মুরব্বীরা এখানে আছেন, ফিলিংসটা আপনাদের এরকম হবে যে রাসূল নামে কে যাচ্ছে রে, একটু ডেকে আয় আমার কলিজা, আমি একটু ছুঁয়ে দেই, আমি একটু ঢেকে দেই, আমার নবীকে আমার কাছে নিয়ে আয়। বাংলায় যদি মুরব্বীদেরকে বলি, সুরটা ঠিক এরকম হয়,
রসুল নামে কে এলো মদিনা রসুল নামে গলেতে তসবীর মালা কে চলে ওই কামলিওয়ালা রে, ওরে এমন দরদির কথা শুনলে পরাণ ও জুড়ায়, রসুল নামে কে এলো মদিনায়, রসুল নামে।
এই ব্যাকুল হচ্ছে আমাদের বাংলা ভাষাভাষীর জন্য। পর্দার অন্তরালে মারা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদের নাকি সেখানে জায়গা হচ্ছে না আপনাদের মতো। আমার মনে আছে অনেক দেশ, ইন্ডিয়ার একটা কথা বলতে পারি, বহু উদ্দেশ্যে কাতারে প্রোগ্রাম করেছি, মানুষ সামনে হাউ মাউ করে কান্না করে। আমি বলি কিসের শব্দ? এখন দেখি গমরে গমরে প্রবাসীরা কাঁদে। ইন্ডিয়াতে আমাকে রাত এগারোটার সময় মঞ্চে তুলে দিয়েছে, ভোর চারটার সময় নামিয়ে দিয়েছে। তো আজকের আয়োজনে আলহামদুলিল্লাহ যেই আয়োজনটি আপনারা করেছেন, ওরাও দেখি গভীর রাতে এই পর্দা টর্দাগুলো সব খুলে দিচ্ছে, মা বোনেরা গভীর রাতে এসছে। তো আজকে যেই আয়োজন করেছেন আলহামদুলিল্লাহ একদম কানায় কানায় পূর্ণ, আপনারাও খুলে দিয়েছেন। মা বোনদের ওখানে কোনো রকম জায়গা হচ্ছে না, তারাও দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা এই কষ্ট করছে, যারা ইসলামী সংস্কৃতির এই প্রেমে আজকে এসেছে, দয়া করে তুমি তাদেরকে দাউদ আলাইহিস সালামের ওসিলায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়, তোমার সূরা আর রহমানের ওসিলায়, হে রব্বুল আলামিন আজকে এই মানুষগুলো ইসলামী সংস্কৃতির প্রেমে এসেছে, তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তুমি তাদেরকে তোমার প্রিয় করে নাও। হাদিসে এসেছে জান্নাত পেতে চাইলে মা বাবাকে কষ্ট দেয়া যাবে না। যেই মা আমাদেরকে এত কষ্ট করে ধরে রেখেছেন, সেই মা বোনদের জন্য অংশ বিশেষ। আমার বেঁধে দেওয়ার সময়ের ভেতরেই আমি শেষ করব, আপনারা কোনো রকম হেজিটেশন ফিল করবেন না ইনশাআল্লাহ। আমার যেই টাইম দেওয়া আছে আমি টাইমের ভেতরে শেষ করব। তবে অনেকের অনুরোধ হয়তো রাখতে পারবো না, অনেকেই যারা রিকোয়েস্ট করেছেন সেই সুযোগ হয়তো হবে না, আমি আমার সময়ের ভেতরেই ইনশাআল্লাহ শেষ করব। মা এবং বাবাকে কষ্ট দেওয়া যাবে না। হাদিসে বলা হয়েছে কোন সন্তানের কারণে যদি পিতা এবং মাতা উহ শব্দটিও করে, সেই সন্তানকে পাকড়াও করা হবে। সুতরাং সাবধান।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম মায়ের, এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
এই জন্য প্রিয় ভাইরা, মাকে কষ্ট দেয়া যাবে না, বাবাকে কষ্ট দেয়া যাবে না। দেখুন, এই মায়ের জন্য বাবার জন্য অনেক সময় যদি বলা হয় আমরা মায়ের জন্য কয় টাকা দান করেছি, আমরা বলবো দান করতে পারিনি। বাবার জন্য কয় টাকা দান করেছি, আমরা বলবো দান করতে পারিনি।
আমি অস্ট্রেলিয়াতে এই গানটা শুটিং করে এসেছি, অবাক হবেন। আমি যেই দেশে গিয়েছি, আমার ইউটিউব চ্যানেল আপনারা ঘুরলে দেখবেন, আমি কাতারে গিয়েছি, কাতারে শুটিং করে এসেছি। মালয়েশিয়ার প্রোগ্রামে গিয়েছি, মালয়েশিয়ার পার্লামেন্টে শুটিং করে এসেছি। অস্ট্রেলিয়াতে গিয়েছি, অস্ট্রেলিয়ার পার্লামেন্টে শুটিং করে এসেছি। সেইখানে নামাজের সময় হলেও তারা তো মুসলমান নয়, তাদেরকে বললাম আমি নামাজ পড়ব। আহা, আমি সেখানে অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ভেতরে বসে দোয়া করে আল্লাহ বললাম, হে রব, ওরা কত ভালো, কত মানবিক, শুধু ইমানটুকু নেই, ওদেরকে ইমান তুমি দাও। ওদের মেডিটেশন রুম আছে যেখানে নীরবে ধ্যান করে, মেডিটেশন করে। ওরা সকল দর্শনার্থীদেরকে বন্ধ করে দিয়ে বলল, আমার মুসলিম ভাই উনি প্রে করবেন, উনি নামাজ পড়বেন, উনি প্রেয়ারে আল্লাহর সঙ্গে একাত্মতা পোষণ করবেন। সব বন্ধ করে দিয়ে মেডিটেশন রুমে গিয়ে পার্লামেন্টের ভেতরে নামাজের ব্যবস্থা করে দিল। আপনি আপনার দেশের পার্লামেন্টে যান, মুসলমান হিসেবে যেতে দেবে নাই। এই হলো অবস্থা, মানে কোথায় আমরা। তো যাই হোক, সেইখানে আমি একটা গানের শুটিং করে এসেছি, সেই গানের অংশ বিশেষ আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। সেটি হলো, দান করতে যাবেন, ভালো কাজ করতে যাবেন, বাধা দেবে কে? শয়তান। অথচ ও বলবে এই টাকাগুলো জমাও। সালমান এফ রহমান তার জ্বলন্ত উদাহরণ। হাজার হাজার কোটি টাকা, এই গরিব মানুষের টাকা, এই সারের টাকা, এই বীজের টাকা, এই জমিনের টাকা, আপনার উপর বরাদ্দকৃত টাকা, এই রিক্সাওয়ালার টাকা, সব টাকা মেরে সে একাই খাবে। হাজার হাজার কোটি টাকা লুট করে পালাতে বসে দাঁড়িয়ে চেয়েও কোনো কাজ হয় নাই। সুতরাং গরিবের অধিকারের উপরে তুমি জুলুম করেছো হে সালমান এফ রহমান, তুমি মনে করো না তোমাকে ছাড় দেওয়া হবে। আল্লাহ বলেছেন, আল্লাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু হলে আল্লাহ ক্ষমা করবেন। গরিবের হক মেরেছো, এই গরিব ক্ষমা না করলে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। সুতরাং তুমি তোমার টাকা ভোগ করো, দেখা হবে কাল কিয়ামতের মাঠে, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা, এখানে আমি সেই গরিব মানুষরা কেন জান্নাতে যায়, শয়তান কেন ধোকা দেয়, খেয়াল করেন।
দান করে দেন যিনি তার বারে সম্মান, দান করে দেন যিনি তার বারে সম্মান, মহান রবের কাছে চান তার প্রতিদান, দান করে দেন যিনি তার বারে সম্মান।
টাকা করি বাড়ি গাড়ি আমার আমার করি, সঙ্গে যায় না কোনো কিছুই যখন আমি মরি। শয়তান এসে ভুল বুঝিয়ে বলে কিসের দান, দান না করে জমা করেন বাড়বে নিজের মান। আমিও তাই বিভোর হয়ে টাকার পিছে দৌড়াই, টাকাও আমায় হাত ছানি দেয় আমি দু হাত বাড়াই। একটা সময় বয়স শেষে ভাঙে নিজের ভুল, যখন নাই সমাধান। দান করে দেন যিনি তার বারে সম্মান। অঢেল টাকার পাহাড় গড়ি বিলাসিতার জন্য, ভাবি না এই টাকায় জাকাত গরিব দুঃখী গণ্য। দান করিলেই হতাশা কেন বেড়ে যায়, দেখবে তখন নফস আম্মারা তোমায় ধোকা দেয়। বুঝবে তখন তোমার মন আল্লাহতে নয় প্রিয়, পরকালে তোমার ধন করবে তোমায় হেয়। তওবা করে প্রভুর কাছে ঢালো চোখের জল, যেন বাঁচে তোমার মান। দান করে দেন যিনি তার বারে সম্মান, দান করে দেন যিনি তার বারে সম্মান। মহান রবের কাছে চান তার প্রতিদান, দান করে দেন যিনি তার বারে সম্মান। ঠিক।
এই দাম কি বেশি নাকি বলেন? এখনই যদি একটু রোগ হয়, অসুখ হয়, হ্যাঁ, আপনি কুষ্টিয়া যেতে, ঝিনাইদহ যেতেও কিন্তু পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লেগে যাবে। কি বলেন, লাগবে না?
মাশাআল্লাহ, ফারুক নামে এক ভাই এক হাজার টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা মানে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যা পারেন দিয়ে যান। আজকে ব্যতিক্রমী আয়োজন, অন্তত আপনারা যতটুকুন পারবেন সবাই শরীক।
একজন পালাম,
ওনাকে বলেন তাহলে ভালো। এই যে মুরব্বী, আল্লাহ কি সুন্দর মিষ্টি হাসি দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, এই সুন্নতি হাসি এবং পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তাকে দোয়া কবুল করুন।
একজন পাঁচ হাজার পাইছি, আর আর চারজন, আর চারজন দেখি আছে নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের আজকের এই মাহফিলের সভাপতি আবু জাফর সুলতান সাহেবের সুযোগ্য সন্তান পাঁচ হাজার টাকা আগামী বছরের জন্য দান করলেন।
আমার মোহাম্মদ আলম ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন, সকলে বলেন মারহাবা। আমি কিন্তু এই মানুষটার দাওয়াতে এসেছি।
কি আমরা মারহাবা বলবো না? আরে দেবো না, একটু মারহাবা উদ্বুদ্ধ করবো তাও করবো না, এটা হয় কি? আর চারজন হবে না ভাই? কি মাঝখানে আমি তারা কি অপরাধ করলাম নাকি? পাঁচ হাজার বেশি তো চাইনি, বলে পাঁচজন।
কাকা মিজান এক হাজার, টুটুল পাঁচশো নগদ।
মিজান এক হাজার, টুটুল পাঁচশো নগদ। কি মারহাবা বলবেন না? ওই যে ভাই বললো না, গোপনে দান করলেও সোয়াব, প্রকাশ্য দান করলেও সোয়াব। প্রকাশ্য দানটা কেন করবেন? যাতে আরেকজন দানের জন্য কি উদ্বুদ্ধ হয়। হ্যাঁ, দেখি আর চারজন লোক হাত তোলেন, আছে আর চারজন লোক?
যিনি কথা বলছেন ওনার নাম কি?
এনামুল ভাই।
কি মা বাপ কবরে যায় নাই? মা বাপের জন্য দোয়ার দরকার আছে না নাই? আপনার বাবার অনেক সম্পদ রেখে চলে গেছে, ওই বাবা ইচ্ছা।